একটা বিষয় কি খেয়াল করেছেন? গত কয়েক বছর পিনাকী এবং ইলিয়াস দেশের এমন কোনো বিষয় নেই যেটা নিয়ে নাক গলায়নি, যেটা নিয়ে তাদের কোনো বক্তব্য ছিল না এবং যেটা নিয়ে তারা অপপ্রচার করেনি এবং কোনো ধরনের ইস্যু তৈরি করার চেষ্টা করেনি। এমন কোনো ইস্যু ছিল না যেটা নিয়ে ওরা বড় করার চেষ্টা করেনি। হঠাৎ করেই আপনার এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে দেশের মধ্য দিয়ে, করিডোর। আমি বিএনপিপন্থী কয়েকজন সামরিক বিশ্লেষকের সাথেও কথা বললাম। সবারই একই প্রত্যাশা যে এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয় আসলে ইন্টারিম সরকারের নেয়া সিদ্ধান্ত নেওয়া উচিত না। কিন্তু এরপরও সিদ্ধান্ত তো নিচ্ছে নিচ্ছেই, শুধুমাত্র যে কাউকে ইনভলভ করছে না তা না, পুরো বিষয়টা নিয়েই লুকোছাপার ব্যাপার আছে। এবং পিনাকী, ইলিয়াস এরা এদের এদের ভূমিকা দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগছে যে ঘটনা কি, মানে এরা কেন চুপ করে আছে? তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের যে বর্তমান অবস্থা আমরা আছি এবং এটা বিশ্ব রাজনীতির একটা, আপনারা জানেন যে এটা একটা কৌশলগত কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বহু আগে থেকেই পশ্চিমা বিশ্ব এই ভূখণ্ডকে একটি করিডোর হিসেবে ব্যবহার করতে চায়, যেখানে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনা বহুদিন ধরেই গোপনে চলছিল। এ বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একাধিকবার সতর্ক করেছিলেন। আমাদের আজকের দিনে সেই পরিকল্পনারই একটা নতুন রূপ সামনে এসেছে, সেটার নাম দিয়েছে ওরা মানবিক করিডোর। সো এই মানবিকতার মোড়কে আসলে বাংলাদেশকে বিভক্ত করার একটা নীল নকশা এগিয়ে চলছে। আর দেশের ভিতরে সেই ষড়যন্ত্রের সবচেয়ে বড় সহযোগী কারা সেটা আপনারা ভালো করেই জানেন। অন্যদিকে যারা নিজেদের দেশপ্রেমিক বলে দাবি করে, যারা বছরের পর বছর ধরে রাষ্ট্রকে অস্থিতিশীল করতে অপপ্রচারে ব্যস্ত ছিল, সরকার পতনের পর যাদের তৎপরতা বহুগুণে বেড়ে গিয়েছে, ধানমন্ডি ৩২ ও বঙ্গবন্ধুর যে মোরাল বা ভাস্কর্যগুলো ভাঙা, সবকিছুর পেছনে উস্কানিদাতা যারা ছিল, থানা পুড়িয়ে দেওয়া, মব ভায়োলেন্স, এই কাজগুলো যারা উস্কানি দিয়ে দিয়ে করেছে, তারা এখন হঠাৎ করেই চুপ। যখন আমাদের প্রশ্ন আসে দেশের সার্বভৌমত্ব রক্ষার, তখন তাদের কণ্ঠস্বর খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আমি বলছি পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কথা। ফেসবুকে এরা ঘন্টার পর ঘন্টা সময় দেয়, নানান বিষয়ে তর্ক অভিমত প্রকাশ করে প্রতিদিন, এবং বুঝতেই পারা যায় এটাই আসলে এদের মূল চাকরি বা ব্যবসা। বঙ্গবন্ধু, আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদগার করা, এটা আসলে এদের মেইন কাজ। এবং দেখুন, করিডোর ইস্যুতে ওরা আসলে একেবারেই নিঃশব্দ। তাদের মুখ কি বন্ধ করে রাখা হয়েছে, নাকি এটাই তাদের আসল রূপ? এই দুই ব্যক্তি কি আসলেই দেশের জন্য কথা বলে বলে মনে করেন আপনারা, নাকি যুক্তরাষ্ট্রের তথাকথিত যে ডিপ স্টেটের কথা আমরা শুনি, সেই ডিপ স্টেটেরই এজেন্ডা বাস্তবায়ন করছে এরা?
তারা কিভাবে কাজ করে? বিদেশি লবিস্টদের অর্থায়নে একটা নির্দিষ্ট ন্যারেটিভ চালায়, যার লক্ষ্য থাকে দেশের ভিতরেই বিভাজন তৈরি করা, দেশকে অস্থিতিশীল করে এমন একটা সময় তৈরি করা যখন করিডোরটা বাস্তবায়ন ওদের জন্য সহজ হয়। এবং এই পুরো পরিকল্পনার অংশ হিসেবেই পিনাকী ইলিয়াস ৩২ নম্বর ভাঙার মতো ঘটনাগুলো ঘটিয়েছে। সো ডিপ স্টেটের যে ব্লুপ্রিন্ট প্রকাশ পায় গত ১৯ নভেম্বর ২০২৪ সালে, ডক্টর খলিলুর রহমান, তিনি একজন মার্কিন নাগরিক, আপনারা জানেন। বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর ইস্যু যে রোহিঙ্গা সংকট, সেটার হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে তিনি নিয়োগ পান এবং সেটা নিয়োগ পান হচ্ছে ডক্টর ইউনূসের মাধ্যমে, যিনি বছরের পর বছর মার্কিন প্রশাসনের ভেতরে লবিং করে গেছেন এবং নিজের অবস্থান শক্ত করেছেন এবং প্রভুদের কাছে দেশ বিক্রির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র তিনি করেছেন। এবং এখানেই সেটা শেষ না, পিনাকিও কিন্তু এটার সাথে যুক্ত আছে এবং তিনি নিজেই খলিলের ব্যাপারে তিনি বলেছেন যে আমি অর্জুন আর খলিল হচ্ছেন শ্রীকৃষ্ণ। সো এই কথাগুলোতে এই যে খলিল যে ক্রীড়নক, এই পুরো বিষয়টাতে ইউনূসের সাথে পুরো যে ক্লোজিংটা করছে এবং সেটার সাথে পিনাকি নিজে স্বীকার করে নিয়েছেন। অন্যদিকে ইলিয়াস হোসেন, তিনি একজন তথাকথিত সাংবাদিক, তার অতীত রাজাকার ঘেঁষা, সেটা আপনারা জানেন, এবং যিনি আজ যুক্তরাষ্ট্রে বা কখনো শুনি কানাডায় বসে বাংলাদেশের বিরুদ্ধে এক ভয়াবহ তথ্য সন্ত্রাস চালাচ্ছেন। ডিপ স্টেটের অর্থায়নে তিনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন এবং জনগণকে বিভ্রান্ত করতে দেশের বিরুদ্ধে তিনি দেশের ভেতরে নানান রকমের অস্থিরতা ছড়াচ্ছেন। তাদের কাজ একটাই, পিনাকি এবং ইলিয়াস, তাদের কাজ হচ্ছে যে নানান রকমের উস্কানি দেয়া, অপপ্রচার করা এবং গুজব ছড়ানো, এবং সেটা করেই আসলে যেই ৫ই আগস্টের গত বছরের যেই মব ভায়োলেন্স তৈরি করে আওয়ামী লীগ সরকারকে যে উৎখাত করার যে কাজটা এরা করেছে, এবং সেটাই ছিল ওদের মূল উদ্দেশ্য। কিন্তু আজ যখন দেশের ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠছে, তখন কি তাদের প্রভুরা কি তাদেরকে চুপ করে থাকতে বলছে? তা না হলে তারা কেন এই ব্যাপারে কেন নিঃশব্দ? এই নীরবতা কি প্রমাণ করে? তারা কি আসলে দেশপ্রেমিক? তারা কি প্রভুভক্ত? তাদের কাজ বিদেশি স্বার্থ রক্ষা? সেটাই হওয়ার কথা। তাছাড়া ইউনূস সাহেবের প্রত্যেকটা প্রশাসনে গুরুত্বপূর্ণ যে পদগুলোতে ওরা বসিয়েছে, বিদেশিদেরকে এনে বসিয়েছে, বিদেশি নাগরিকদেরকে বসিয়েছে, এর মূল কারণটাই স্পষ্ট। এবং যে সাংবাদিক হিসাবে বা উস্কানিদাতা হিসাবে পিনাকি বা ইলিয়াস যারা এখন চুপ আছে, তাদের পেছনে যে আন্তর্জাতিক যে ডিপ স্টেটের কথা বলা হচ্ছে, সেই ডিপ স্টেটের যে ভূমিকা আছে, টাকা আছে, সেটা এখন খুবই স্পষ্ট। সার্বভৌমত্ব নিয়ে কথা বলার আমাদের সবারই উচিত। ইলিয়াস পিনাকিদের মুখোশ এখন খুলে গেছে। তারা কার পক্ষে দেশের মানুষ তো এখন খুব ভালো করেই জানে। এখন দরকার আমাদের জবাবদিহিতার সরকার।
পিনাকী ইলিয়াসের এই নীরবতা এবং এদের অতীত যে কর্মকাণ্ড, যে উস্কানি, অপপ্রচার এবং প্রত্যেকটা বিষয়ে যে গুজব ছড়িয়েছে, সেটা এখন মুখোশ খুলে গেছে যখন দেশের সার্বভৌমত্ব নিয়ে যখন প্রশ্ন এসেছে তখন। তারা কার পক্ষে খেলছে, তারা স্টেপের এজেন্ট কিনা, এরা বিদেশি স্বার্থের জন্যই যে এত কিছু করেছে, করছে, সেটা এখন এরা খুবই ভালো জানে। এবং একই সাথে হাসনাত সার্জিসদের যে নাটকটা চলছে, এরা বিভিন্ন সময় একজন বিয়ে করে, একজন নাটক করে, এটা করে, সেটা করে, হাতে কি যেন চুলকানি হয়েছে না কি হয়েছে সেটা নিয়েও এদের যে নাটক। সো ওই বিষয়গুলো আমি সবার প্রতি অনুরোধ করব যে বিষয় এদের সবাই কিন্তু আপনার দৃষ্টিটাকে সরিয়ে রাখার চেষ্টা করছে যে আমাদের সীমান্তে যা হচ্ছে, আমরা শুধুমাত্র মানে প্রতিবাদ করলেই হবে না, এদেরকে আসলে প্রতিরোধ করতে হবে। আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলি যে গত কয়েকদিনে আমার ভিডিও দেখে হয়তো আপনারা হয়তো লক্ষ্য করেছেন কোনো একটা হতাশার সুর, বাট হতাশ হওয়ার এটাই মানে কারণ, একমাত্র কারণ যে এরা যে সত্যিই এরকম একটা, আমি আসলে হতাশ না, আমি হতভম্ব। যারা যে আমাদের নিজেদেরই যে প্রেডিকশন গুলো ছিল বা অ্যানালাইসিস গুলো ছিল, সেগুলো যে এভাবে মিলে যাবে সেটা অপ্রত্যাশিত ছিল পুরোটাই আমাদেরও। যাই হোক, আমাদের অঙ্গীকার একটাই, আমরা জীবন থাকতে আমরা আমার দেশের এক বর্গ ইঞ্চি মাটি আমি কাউকে দেব না। আমাদের দেশ আমরা স্বাধীন করব সবাই একসাথে এবং ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এই বিষয়টাতে। এই নিয়ে আজকের বক্তব্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।